আজকের ভিডিওর টাইটেল দিয়েছি হচ্ছে আমার বদঅভ্যাস। হোয়াটস নিউ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Rifat Sadik, welcome to my new vlog. Guys, আজকের ভিডিওর টাইটেল দেওয়ার কথা ছিল অন্যটা, কিন্তু আমাকে দিতে হচ্ছে এটা, কারণ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এখন বাজে হচ্ছে সকাল 10টা, কিন্তু আমার ওঠার কথা ছিল সকাল 7টায়। কারণ হলো আপনাদের সামনে একটা ব্লগ দেওয়ার কথা ছিল, প্ল্যান করেছিলাম। এইটা হচ্ছে শীতের সকাল নামে একটা টাইটেলের ব্লগ, এবং সেটা হবে শীতের সকালে উঠে আমি কি কি করি, এবং আমার খেজুরের রস খাওয়ার যাওয়ার কথা ছিল, কিন্তু ঘুম থেকে দেরি করে ওঠার কারণে সবকিছুই আমার ব্যর্থ হয়ে গেছে। তো যাই হোক, এখন সকাল বাজে হচ্ছে 10টা, সকাল তো, সো ব্লগটা কন্টিনিউ করব। সকালে কি কি করি আমি আর আমার এলাকাটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। So let's get started. Guys, বাড়ি থেকে হাঁটতে হাঁটতে একটু বাইরের দিকে আসলাম, আর আমার ব্যাকগ্রাউন্ডে যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগে মাদ্রাসা ছিল, এখন টোটালি অফ। আর এদিকে হচ্ছে ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠ থেকে আমাদের বাড়িতে গেলে 1 মিনিট সময় লাগে, সো ঈদটা আরো বেশি আনন্দময় করে তোলে। পিছনে যে মাদ্রাসাটা আছে এটা আগে চালু ছিল, বাট এখন চালু নাই, এটা একদম অফ আছে। আর এটা টিনের মাদ্রাসা তো তেমন একটা কনস্ট্রাকশনের কাজ হয়নি, সো মানে পোলাপান আসতে চায় না আর কি। ঈদগাহ মাঠটা মোটামুটি উন্নত হয়েছে, এই যে এই গেটটা নতুন করেছে, এই গেট, তারপরে এই ওয়ালগুলো একদম নতুন নতুন হয়েছে। রাইট now guys, আমি যাচ্ছি হচ্ছে একটা সামনের দোকানে, কারণ ওই দোকানটাতে চা বিক্রি করে। দেখি ওই দোকানটা খোলা আছে কিনা, যদি খোলা থাকে ইনশাল্লাহ এক কাপ চা খাবো। সকালে তো এক কাপ চা ছাড়া হয় না। আর এই দোকানটা ম্যাক্সিমাম টাইম খোলা থাকে না, একটা সমস্যা, তবুও ট্রাই করে দেখি দোকানটা খোলা আছে কিনা। আমাদের এলাকায় ম্যাক্সিমাম হচ্ছে মাছের পুকুর, দেখেন চারদিকে শুধু মাছের পুকুর আর মাছের পুকুর। প্রায় 100% মানুষ মাছ চাষের সাথে জড়িত। গাইস, যা ভাবলাম তাই হলো, দোকানটা আসলে বন্ধ। দেখেন আপনাদেরকে দেখে, দোকানটা একদম বন্ধ, বললাম চা খাওয়া হবে না। ভাবছিলাম এখানে এসে এক কাপ চা খাবো, টং দোকানে বসে চা খাওয়ার মজাই আলাদা, কিন্তু দোকানটা বন্ধ থাকার কারণে চা খেতে পারলাম না।
গাইস, এটা হচ্ছে একটা পোলট্রি মুরগির খামার। দেখেন আপনাদেরকে এই যে পোলট্রি মুরগির খামার, এটা চারপাশে হচ্ছে কলা গাছ, বাট এখানে একটা পোলট্রি মুরগি নাই। এই লোকটা অনেক টাকা খরচ করে এখানে পোলট্রি মুরগি দিয়েছিল, এখন একটা পোলট্রি মুরগি চাষ করা হয় না। এই যে মাদ্রাসাগুলোর মতো পতিত পড়ে আছে এই পোলট্রি মুরগিটাও। তবে 2014-15 সালের দিকে এই মাদ্রাসাটা ভালোই চলতো, বাট এখন কাজ করে না তেমন একটা, বিল্ডিং করে না, ফলে পোলাপান আসতেও চায় না। গাইস, ভিডিওটি শেষ করে দেবো, চলুন আপনাদের সাথে বসে একটু কথা বলি। গাইস, কালকে আমি ঢাকায় চলে যাব। আজকে হচ্ছে এই শীতের ব্লগটা করার এটাই সুযোগ ছিল। আমি ঘুম থেকে উঠতে পারিনি, এটার জন্য আমার সব একদম ব্যর্থ। তো কি হয়েছে, একটা টাইটেল তো দিলাম আমার বদঅভ্যাস। বদঅভ্যাসটা হচ্ছে আমি দেরিতে ঘুম থেকে উঠি। এই বদঅভ্যাসটা আগে ছিল না, বাট এখন হয়েছে। ইনশাল্লাহ এই বদঅভ্যাসটা কাটিয়ে উঠবো খুব শীঘ্রই। আর একটা মেসেজ পেলাম এই ভিডিওটার মাধ্যমে যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দেখেন সকাল 7টা কিন্তু এসেছিল, বাট এই সময়টা আমি ধরতে পারিনি, ফলে আমার টাইমটা কিন্তু ব্যর্থ হয়ে গিয়েছে। আমার জন্য কিন্তু সময় অপেক্ষা করেনি, তাই সময়ের সঠিক মূল্য দিতে হবে আমাদের সবাইকে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি হয়তো অনেক ছোট হবে, ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।